অমর স্মৃতি কবিতাটি লিখেছি আমি নিজেই, মোহাম্মদ ওহাব আলম সরকার। শহীদ শরীফ ওসমান হাদী, রক্তে ভেজা মাটির বুকে এক অকুতোভয় প্রাণ। শরীফ ওসমান হাদী গেয়ে গেলে বিজয়ের গান। ব্যক্তি নয় সে এক আদর্শ, এক জ্বলন্ত ইতিহাস। মুক্তির নেশায় তুচ্ছ করেছে জীবনের সব মোহফাশ। আধার রাতে প্রদীপ হয়ে জ্বালালে সত্যের আলো, দেশের তরে বিলিয়ে দিলে যা কিছু ছিল ভালো। বুলেটের ক্ষত এঁকেছ বুকে বীরত্বের আলপনা, তোমার স্মৃতিতে আজও কাঁদে এদেশের প্রতিটি কোণা। তুমি নেই আজ চেনা মিছিলে, নেই কোনো কোলাহলে, তবুও বেঁচে আছো লক্ষ প্রাণের স্পন্দনে প্রতিটি পলে। শহীদ তোমার রক্তে কেনা এই যে স্বাধীনতা, চিরকাল অম্লান রবে তোমার ত্যাগের কথা। বীর তুমি মৃত্যুঞ্জয়ী শরীফ ওসমান হাদী, তোমার নামে শপথ নিয়ে আমরা চলেছি নিরবধি। আকাশের তারা হয়ে থেকো তুমি বাংলার নীলিমায়, শ্রদ্ধার ফুল ঝরুক তোমার অমর শান্তিময় বিদায়, বিদায়, বিদায়।